দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো বাদামতলা আষাঢ় সংঘ। এবছর তাদের পুজোর থিম আরজি। মণ্ডপের মধ্যে বিভিন্ন ইনস্টলেশন ব্যবহার করেছেন শিল্পী। অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা এবং তার পাশাপাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে একটা খাঁচার মতো করা হয়েছে এবং তার মধ্যে একটা মডেল রয়েছে। বিভিন্ন মডেল এবং কাইনেটিক্স এখানে শিল্পী ব্যবহার করেছেন, অর্থাৎ মুভমেন্ট হচ্ছে এখানে যে সমস্ত মডেলগুলো রয়েছে। একটা খোলা বই রয়েছে এবং চারিদিকে লোহার বিভিন্ন রকমের ইনস্টলেশনস এবং তার উপরে প্লাই এবং বিভিন্ন উপকরণ দিয়ে অসম্ভব সুন্দরভাবে মণ্ডপ ফুটিয়ে তুলেছেন শিল্পী।
নিরাপত্তার কারণ দেখে ত্রিধারা সম্মিলনীর লাইভ অঘোরী ডান্স পারফরমেন্স বন্ধ করে দিল পুলিশ।
ত্রিধারা সম্মিলনীর সামনে রয়েছি আমরা, মণ্ডপের সামনে, এবং যেখানে মানুষের ভিড় দেখা যাচ্ছে, ঠাসা ভিড়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন এবং এইখানে এসে তারা যে মণ্ডপ দেখছেন সেই মণ্ডপে মহাদেবের যে প্রকৃতির কোলে তার উপাসনা, তার যে দুটো রূপ, সেইটা প্রকাশ করা হয়েছে। কিন্তু এখানেও বিতর্ক তারা করে বেড়াচ্ছে ত্রিধারা সম্মিলনীকে।
আমরা সন্ধ্যে 4টে থেকে সকাল 4টে পর্যন্ত ওই পারফরমেন্স, 12 ঘন্টার একটা পারফরমেন্স রেখেছিলাম। তো ওইখানে শিবের মিউজিকে ওরা তাণ্ডব নাচ করছিল, কেন কি আমাদের এইবার প্যান্ডেল একটা পাহাড়ের উপরে আছে, একটা শিবের নিয়েছিল, তো ওই আমাদের একটা ইন্টিগ্রাল পার্ট ছিল আমাদের, তাই জন্য লক্ষ লক্ষ মানুষ আমাদের এই পুজো মণ্ডপে আসছিল। আনফর্চুনেটলি ওরা এসে ওই তাণ্ডব নাচটা দেখতে পাচ্ছে না।
তা আপনারা যে এটা বন্ধ করলেন, কেন বন্ধ করলেন? কারণ 3 দিন হয়ে গেল, আজকেও আমরা দেখলাম যে আর্টিস্টরা তারা এসেছিলেন, ওপরে তারা এখানে জড়ো হয়েছিলেন, আবার তারা নেমে গেলেন। কি হয়েছে, কেন আপনারা এই সিদ্ধান্ত নিলেন?
মানুষের জনস্রোত তো আমাদের এটা প্রশাসন যেইভাবে আমাদেরকে গাইড করছে ওইভাবেই আমাদেরকে করতে হচ্ছে।
প্রশাসন কি বলেছে?
কি লাইভ পারফরমেন্স করলে প্রচুর আরো ভিড় বেড়ে যাচ্ছে, তাই জন্য আমাদেরকে বলেছে, গাইড করছে, ওদের কথা শুনে মেনেই আমাদেরকে ওইভাবে চলতে হচ্ছে।
এই মহাদেবের যে রূপ, এই শান্ত রূপ এবং যে পাহাড়ের কোলে যেভাবে তার যে এখানে প্রতিকৃতি, সেইটা দেখতে এই অবস্থাতেও মানুষ ভিড় করছে। তবে বিতর্কের মধ্যেও তারা তাদের যে অনুষ্ঠান, তাদের যে পুজো, সবকিছু চালিয়ে যাবেন, তেমনটাই আয়োজকরা জানাচ্ছেন। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।